শান্তি সমৃদ্ধি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় চিনকে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস শুক্রবার সকালে বেইজিং এর গ্রেট হল অব দ্য পিপলে চীনের প্রেসিডেন্ট শি চিংপিং এর সঙ্গে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক বৈঠকে তিনি এ আহ্বান জানান স্বাধীনতা দিবসে জয় বাংলা নাই স্বাধীনতা দিবসে জয় বাংলার স্লোগান দিলে পুলিশ তাকে পিকে ধরে নিয়ে যাবে এই বত্রিশকে বুলডুজার দিয়ে ঘোষণা দিয়ে মাটির সাথে বিষিয়ে দিয়ে আপনি কি প্রমাণ করতে বত্রিশ তো শেখ হাসিনার সম্পাদনা বস্তিষ্ঠ শেখ রেহানার না আপনার কোন বাংলাদেশ দিচ্ছেন পাকিস্তানের বাংলাদেশ যেখানে গুম খুন হত্যা হচ্ছে লোকের মতো সত্য সুস্পষ্ট যে আজকে

অন্য দিকে সরকার ডক্টর ইউনূসের সাথে কেন বৈঠক করে নাই আর তৃতীয়ত সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো কেন এটাকে এখন পর্যন্ত মিডিয়াতে প্রকাশ করে নাই এই তাদের উদ্দেশ্যে বলি शेर খাসিনার মতো ভালো বংশ বাংলাদেশ হওয়া মেলেনি ভাই বাংলা রাখাল কোটি মানুষের মধ্যে তৃতীয় হলেন যে মানুষ মানবিক মানুষ এবং বাংলা দুঃখী মানুষের প্রিয় নেত্রী শেখ হাসিনা চীন সফরে গেলেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবার চীনের জাত শত্রু বলে পরিচিত মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন এই সফর খুব ভালোভাবে কি নিবে এমন পরিস্থিতিতে আবার বহু হাকডাকের এই সফরে সাককৃত হবে না কোনো চুক্তিও তাহলে চার দিনের সফর বাংলাদেশের জন্য কি বয়ে আনবে

তাহলে আমি কি ধরে নেব যে ওই সরকারের নিয়ন্ত্রিত যে জাতিসংঘ সংস্থা সেই সংস্থা নিরপেক্ষ তদন্ত করবে না আওয়ামী লীগ শুনলেই আপনি আটকে উঠছেন আপনি একটা স্লোগান এত আপনার ভয় জয় বাংলা সঙ্গে সঙ্গে আপনি পুলিশ দিয়ে পিটেছেন মা বন্ধুরা পিটেছেন স্বাধীনতা দিবসে বঙ্গবন্ধু নাই স্বাধীনতা দিবসে জয় বাংলা নাই স্বাধীনতা দিবসে জয় বাংলার স্লোগান দিলে পুলিশটাকে পিটেবে ধরে নিয়ে যাবে পাকিস্তান আনাদার বাহিনী স্বাধীনতা ছাব্বিশে মার্চ যেভাবে জয় বাংলার শব্দ শুনলেই আওয়াজ শুনলেই তারা গুলি করতো মানুষকে হত্যা করতো বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিত আজকে সেই জয় বাংলার স্লোগান শুনলেই আপনি পুলিশে পিঠেবেন আপনি আমার বোন মানে কোর্টের বারান্দা জয় বাংলার স্লোগান দিছে তাকে আপনি বেল দেবেন না জামিন দেবেন না জয় বাংলার স্লোগান দেওয়ার অপরাধে তাহলে আমি কি ধরে নেবো যারা আজকে রাষ্ট্রীয় ক্ষমতায় তারা বাংলাদেশের লোক না তারা পাকিস্তানের লোক আমি কি এটা বলতে পারি না তারা চিন্তা চেতনায় পাকিস্তানে একটা বিশ্বাস করে আমি সামনে আপনি যখন প্রশ্ন করলেন একটা কথা পাকিস্তান হানাদার বাহিনী ছাব্বিশ মার্চ প্রথম করলে বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল কিন্তু ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে আগুন দেয়নি সেদিন ইতিহাস বলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগুন জ্বলছে মেয়েদের হলগুলোতে আপনার হানাদার বাহিনী হামলা করছে সারা ঢাকা শহরে দাও দাও করে চলছে কিন্তু বত্রিশ নম্বরে হামলা করেনি দু সত্তরের পুনরায় বঙ্গবন্ধু হত্যা করার পর দীর্ঘদিন জরমান বত্রিশ তালা দিয়ে রেখেছিলেন জনত্রিশ শেখ হাসিনা ঢুকতে পারেনি কিন্তু বত্রিশকে ঘুরিয়ে দেয়নি আপনি দেখেন আজকে যারা বত্রিশ হামলা করছেন হামলা করার পর তারা ক্ষমতা নেওয়ার পরে দুই হাজার পঁচিশের পাঁচই ফেব্রুয়ারি সেই বত্রিশকে বুলজা দিয়ে ঘোষণা দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়ে আপনি কি প্রমাণ করতে চাইলেন বত্রিশ তো শেখ হাসিনার সম্পাদ না বত্রিশ তো শেখ রাহানার সম্পাদ না তারা তো একটু জনগণের কাছে তাদের সম্পদ দিয়ে দিচ্ছেন উত্তর অধিকার সূত্রে জন্ম শেখ হাসিনা বত্রিশ শেখ হাসিনা বত্রিশের মালিক হলো তারা কিন্তু বত্রিশ রাখেনি জনগণের জন্য মুক্ত করেন বত্রিশ হচ্ছে জনগণের বত্রিশের দিকে তাকালে বাংলাদেশের ইতিহাসের কথা মনে পড়ে কারণ এই বসে বঙ্গবন্ধু বাঙালির স্বপ্ন বাস্তবায়ন করে আজকে বাংলাদেশের কি অবস্থা আজকে বাংলাদেশে আমি আপনার বলি যে ছয়শোর পর সাংবাদিকদের বিরুদ্ধে মামলা আজকে বাংলাদেশে পাঁচশো পঞ্চাশ সংবাদ মাধ্যমে অফিসে সামলা করা হয়েছে আওয়ামী লীগের আমলে হয়েছে আওয়ামী লীগ ছয়শো সাংবাদিক দু একজনের নামে হয়তো মামলা হইতে পারে তাদের ভূত তথ্য প্রচার করা হবে এই জমি সাংবাদিকদের বিরুদ্ধে মামলা হয়েছে আজকে বাংলাদেশে আপনার ছয়জন জন হত্যা করা হয়েছে বিচার নাই তদন্ত নাই আঠারো জন সাংবাদিককে গ্রেপ্তার করা হয়েছে প্রেস ক্লাবের সেক্রেটার গ্রেপ্তার 71 টি মুজামিল বাবুর স্কৃপটা 100 উপরে সাংবাদিক চাকরি সুক্ত হয়েছে 168 জনের প্রেস স্বীকৃতি বাতিল করা হয়েছে তাহলে বাংলাদেশ কোথায় বাংলাদেশ কে কাদের দেশ দর্শক দেশ বাংলাদেশ আজকে কাদের দেশ উপনিবেশের দেশ বাংলাদেশে একটা পঙ্গু রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয় চাকরি করতে তাকে পিটি হত্যা করা হয়েছে বাংলাদেশে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি দেখেছে যে কিভাবে

জয় বাংলা স্লোগান দেওয়ার কারণ জয় বাংলা কি জয় বাংলা তো বাঙালি চেতনা জয় বাংলার স্লোগানে যারা আমি মনে করি তারা ত্রিশ লক্ষ শহীদের আত্মার সাথে বিশ্বাস ঘটনা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার সাথে আওয়ামী লীগ আপনি বলতে পারেন আওয়ামী লীগ হ্যাঁ আমরা ক্ষমতায় ছিলাম চলার পথে আওয়ামী লীগ যে আপনারা চিন্তিত পারেনি চলার পথে গুরুত্ব থাকতে পারে দুই দেশটাকে এক অনুস্ততা এনেছেন শেখ হাসিনা আজকে আওয়ামী লীগের যুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে

মানুষ এবং বাংলার দুঃখী মানুষের প্রিয় নেত্রী শেখ হাসিনা তিনি আর সর্বশ্রেষ্ঠ মানুষ সুতরাং ভালো মানুষ খুঁজবার নামে কোন চক্রান্ত যদি কেউ করেন সেই চক্রান্তের পদে আওয়ামী লীগের নেতা কর্মীরা পা দেবে না আপনাদের ষড়যন্ত্রের তক্ত তাহস খান করে যাবো শেখ হাজিনাই আমাদের অপরিহার্য নেত্রী শেখ হাজিনায় আমাদের একমাত্র নেত্রী আমাদের একমাত্র ঠিকানা এই ঠিকানা বিচ্যুত করবার স্বযন্ত্র কেউ করবেন না দয়া করে প্রবধান কালকে একটা বলে ভাষণ দিয়েছেন তার সেনা কর্মকর্তাদের সঙ্গে ঢাকায় যারা ছিলেন তারা তার সঙ্গে ছিলেন আর যারা ঢাকার বাইরে ছিলেন তারা অনলাইনে যুক্ত হয়েছিলেন সেখানে কোনো সাংবাদিক ছিল না আচ্ছা আপনারা কিন্তু শুনলেন আমি আপনাদেরকে কেন দেখাইলাম কারণ এর জন্য দেখাইলাম যে আমাদের বাংলাদেশের ভাই মিডিয়াগুলো বর্তমান প্রকাশ করতেছে না আচ্ছা আমেরিকার যে আপনার সিনিয়র একজন আপনার সেনা পর্যায়ে বড় কর্মকর্তা তিনি যে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারের সাথে তিনি যে এত এত বড় একটা মিটিং করে গেল এই মিটিং আসলে কি কি কথাবার্তা হয়েছে কিংবা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীতে আগামীতে কি আসতে যাচ্ছে কিংবা দেশের যে বর্তমান আপনার অবস্থা এটা নিয়ে কি কথাবার্তা হয়েছে কিংবা আমেরিকার বা জাতিসংঘের আমাদের বাংলাদেশের এই প্রসঙ্গে বর্তমান তাদের আপনার ই কি অবস্থান কি কোন মিডিয়াটা কথা বলছে কেন বলে না জানেন তার প্রথম জলনি হচ্ছে আপনার ডক্টর ইউনুসের সাথে আমেরিকার এই সিনিয়র মনে কর্মকর্তা জেনারেল তিনি কোনো কথাবার্তা বলে নাই বা ডক্টর ইউনুসের সাথে কোনো দেখা সাক্ষাৎ করে নাই কিংবা কথাবার্তা তো মনে করেন দূরে থাক এটার জন্যই আমাদের বিশেষ করে বাংলাদেশের মিডিয়াদের মনে হয় ভাই বিরাট একটা জুলনি যে কেন অন্তর্বর্তীকালে সরকারের সাথে কেন বসল না কেন শেখ হাসিনার আপনার আত্মীয় সদনের সাথে তিনি মিটিং করে চলে গেল এখন আসুন আমাদের বাংলাদেশ আপনার আহ সেনার প্রধান মিশের ওয়াকারের সাথে কি কি কথা হইছে সবার আগে বলে নেই আমাদের বাংলাদেশের বর্তমান যে অবস্থা কিংবা আমাদের বাংলাদেশ সেনা প্রধান এবং বাংলাদেশকে কিভাবে শান্ত রাখা যায় কিভাবে বাংলাদেশকে আহ অতি দ্রুত আপনার নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত করা যায় অন্যদিকে আমাদের বাংলাদেশের ডিফেন্সের আপনার আপনার হাই কোয়ালিটির মনে করেন যে অস্ত্রবুল আছে হ্যাঁ এগুলো যাতে দেওয়া যায় মানে তিনি আসলে একটা লেনদেন করতে আসছে তারপরে হচ্ছে আমাদের বাংলাদেশ প্রসঙ্গে বর্তমান যে অবস্থা সেই অবস্থা নিয়েও কি কথা বলতে আসছে আমার মনে হয় অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইয়নুস এর জন্যই তার সাথে আমেরিকা যে মার্কিন নিয়ে আছে হ্যাঁ জেনারেল আছে তিনি হয়তোবা তার সাথে সাক্ষাৎকার নেই কিংবা অন্তর্বর্তীকালে সরকার তিনিও সেদে বা সাইদা তার সাথে কোনো সাক্ষাৎকার করে নাই কারণ ওই যে পাকিস্তান থেকে অস্ত্র আনবে পাকিস্তান থেকে বম আনবে পাকিস্তান থেকে লেনদেন করবে পাকিস্তান থেকে এটা করবে সেটা করবে কিন্তু ওদিকে তো আমেরিকা সরাসরি মনে করেন আপনার লেনদেন করতে তারা মনে করে আসছে আ বুঝছেন প্যাসটা হচ্ছে এই জায়গায় বাংলাদেশকে অনেক বড় সুখবর দিলাম ডোনাল্ড ট্রাম্প এটা ডক্টর মোহাম্মদ দিনুসের জন্য অনেক বড় সুখবর আমার আমলিগের জন্য কষ্ট হয় যেখানে যাচ্ছে সেখান থেকে দৌড়ানি খাচ্ছে কোথাও জায়গা নাই শেখ হাসিনা পালনের পরে জাতির চাচা হিসাবে সবাই মেনে নিয়েছিল ডোনাল্ড ট্রাম্পে তারা ধরে নিয়েছিল ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসলে যেহেতু মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের একটা ভালো সম্পর্ক তাহলে হয়তো মোদি কথাবার্তা বলে ডোনাল্ড ট্রাম্পকে বোঝায় শেখ হাসিনাকে বাংলাদেশে ব্যাক করাবে যদিও অনেক দেরি হয়ে গিয়েছিল ওই আমি বারবার করে একটা কথা বলি যে যেটা করার লোহা ঠান্ডা মানে গরম থাকা অবস্থায় করতে হবে ঠান্ডা হয়ে গেলে আর কিছু হবে না তো যখন ডোনাল ট্রাম্প ক্ষমতায় আসে তখন অনেক দেরি হয়ে যায় আর ডোনাল্ড ট্রাম্প কী করবে মোদি কি করবে যে ডোনাল্ড দিয়ে ডক্টর মোহাম্মদ দিনুসকে সরাবে আপনাকে জানতে হবে আজকে ডক্টর মোহাম্মদ দিনুসকে যে সারা পৃথিবী চেনে সারা পৃথিবী চেনে না সারা পৃথিবীতে সবাই তাকে সম্মান করে এই ডক্টর মোহাম্মদ দিনুসকে বাড়ায় সেকে এটাকে আপনারা জানেন যেমন শেখ হাসিনারা পৃথিবীতে স্বৈরাচার হিসাবে প্রতিষ্ঠিত করছিল ইন্ডিয়া হুম যে ইন্ডিয়া শুধু সুবিধা দিছে। ইন্ডিয়া মনে করেন যে স্বৈরাচার বানা দিচ্ছে শেখ হাসিনার পৃথিবীর জঘন্যতম স্বৈরাচার শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইনুসকে পৃথিবীতে সম্মানিত করছে হচ্ছে আমেরিকা যে আমেরিকা ডক্টর মোহাম্মদ ইনুসকে এত সম্মানের জায়গা দিল সে আমেরিকায় ডক্টর মোহাম্মদ ইনুসকে ফেলে দিবে আমরা এই জিনিসগুলো নিয়ে মানে হাসাহাসি করতাম যে কখনো সম্ভব না বারবার করে বলছে আজকেও বলতেছি ডক্টর মোহাম্মদ মোহাম্মদের জায়গায় যদি অন্য কেউ থাকতো এই কয় মাসে তিনবার ক্ষমতার পরিবর্তন মানে পালাবদল হইতো এটা ডক্টর বিদায় আজকে পৃথিবীর যারাই চিন্তা করতে বাংলাদেশকে নিয়ে মানে পরিকল্পনা করতেছে বাংলাদেশে কিভাবে শেখ হাসিনাকে পুনর্বাসন করা যায় তারা একবার ভাবতেছে ওইখানে তো রাষ্ট্রের প্রধান ডক্টর মোহাম্মদ ইনুস মোদী ভুল করছে মোদি ধুতি খুলে দিছে না বলেন যে মোদী ডোনাল্ড ট্রাম্পের ভরসায় শেখ হাসিনাকে আশ্রয় দিল ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে বাংলাদেশে শেখ হাসিনাকে পাঠাবে সেই ডোনাল্ড ট্রাম্প নিজেই ডক্টর মোহাম্মদ সাথে কাজ করার জন্য বলতেছে যে ডক্টর মোহাম্মদ সাথে কাজ করবে বাংলাদেশের পাশে থাকবে কে থাকবে আমেরিকা ডোনাল ট্রাম্প থাকবে তাহলে আমাদের জাতির এভাবে বেইমানি কেন করলো আমাদের সাথে বলেন আমাদের সাথে বললে ভুল হবে আওয়ামী সাথে বেঈমানি করছে বেঈমানি আরও করবে মোদিও যে কোনো সময় পোলট্রি নিতে পারে কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস এখন চায়নাতে আছে চায়নার সাথে যদি চুক্তি মুক্তি হয়ে যায় মোদীকে বলে কষ্ট হয়ে আছে আর চায়না যে পরিমাণ সুযোগ সুবিধা নিয়ে বসে আছে ডক্টর ইউনুসের জন্য যদি অ্যাকসেপ্ট করে রে ভাই হুম মোদির খাওয়া নাওয়া ঘুম সব বন্ধ হয়ে যাবে মোদির শেষ ভরসা যেটা ছিল ডোনাল্ড ট্রাম্প সেও তো ডক্টর মোহাম্মদ ইউনুস পাশে থাকবে এই কথা বলছে বিশাল বড় এক চিঠি লিখছে সরেন একটা কথা বলি বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার ফেরা টোটাল ইম্পসিবল সম্ভব না শেখ হাসিনা নিজে আসবে না বাংলাদেশের রাজনীতিতে কোনো দিন বিশ্বাস না হয় দেখতে থাকেন ধন্যবাদ শান্তি সমৃদ্ধি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠায় চীনকে জোরালো ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনুস শুক্রবার সকালে বেইজিংয়ের গ্রেট হল অব দ্য পিপলে চীনের প্রেসিডেন্ট শি চিনপিং সঙ্গে অনুষ্ঠিত দ্বিপাক্ষিক বৈঠকে তিনি এ আহ্বান জানান বৈঠকে উভয় নেতা দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন ড ইউনুস তার বক্তব্যের শুরুতে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে চীনের প্রেসিডেন্ট শি চিনপিংকে আন্তরিক শুভেচ্ছা জানান বাংলাদেশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের কথা উল্লেখ করে তিনি বলেন এই অভ্যুত্থান নতুন বাংলাদেশ গঠনের পথ সুগম করেছে চীনের সঙ্গে তার দীর্ঘ সম্পর্কের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা বলেন তিনি সেখানে গ্রামীণ ব্যাংক ও সামাজিক ব্যবসার প্রচলনের সাথে যুক্ত ছিলেন বৈঠকের সময় তিনি রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনা করেন এবং মিয়ানমারের রোহিঙ্গাদের নিরাপদ ও সম্মানজনক প্রত্যাবর্তনে চীনের শক্তিশালী ভূমিকা রাখার আহ্বান জানান প্রধান উপদেষ্টা অধ্যাপক ড ইউনুস এবং চীনের প্রেসিডেন্ট শি চিনপিন নিজ নিজ পক্ষের নেতৃত্ব দেন এরপর ড ইউনুস বেজিং এর দ্য প্রেসিডেন্সিয়ালে চীনা ব্যবসায়ীদের সঙ্গে একটি বিনিয়োগ সংলাপে অংশ নেন সেখানে তিনি বাংলাদেশের ব্যবসা বান্ধব পরিবেশ সম্পর্কে চীনা বিনিয়োগকারীদের ধারণা দেন এবং তাদের বাংলাদেশে বিনিয়োগ করার আহ্বান জানান এছাড়া চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান চীনা ব্যবসায়ীদের সাথে বৈঠক ছাড়াও একই ভেনুতে টেকসই অবকাঠামো ও জ্বালানি বিনিয়োগ বাংলাদেশ উৎপাদন ও বাজারের সুযোগ এবং সামাজিক ব্যবসা যুব উদ্যোক্তা ও থ্রি জিরো বিশ্বের ভবিষ্যৎ সম্পর্কিত তিনটি গোলটেবিল আলোচনায় অংশ নেন প্রধান উপদেষ্টা বৈঠকে তিনি বিভিন্ন কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা সামাজিক ব্যবসার ক্ষেত্রে অভিজ্ঞ ব্যক্তিবর্গ চীনের স্বনামধন্য কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করেন এদিকে এই বৈঠকের বিষয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের মধ্যকার দ্বিপক্ষীয় বৈঠক অত্যন্ত সফল ফলপ্রসূ ও গঠনমূলক হয়েছে শি জিনপিং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি চীনের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন তিনি বলেছেন বাংলাদেশে চীনা বিনিয়োগ উৎসাহিত করবে চীন বাংলাদেশে উত্থাপিত বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুর বিষয়ে চীন ইতিবাচক বিবেচনা করবে এর মধ্যে চীনা ঋণের সুদের হার হ্রাস ও পানি সম্পদ ব্যবস্থাপনায় সহযোগিতার বিষয়ে বৈঠকে তিস্তা প্রকল্প নিয়েও আলোচনা হয়েছে বলে জানান শফিকুল আজকে যে দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছে যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই আপনারা ইতিমধ্যে ভিডিও গুলো দেখেছেন যে ভিডিও গুলো বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল তো অবশ্যই যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এখানে শেষ করবো আজকের ভিডিও ভালো সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ